সে আমাকে মাদক দিয়ে ফাঁসাইছে। সে যেন আর কারোর সাথে এরকম না করতে পারে সেই ব্যবস্থা আপনারা করে দিবেন। আমি বন্যা আক্তার, গ্রাম চেনামুড়া, থানা কালিহাতী, জেলা টাঙ্গাইল।
মোবাইল ঢুকছে কিন্তু আতার ভাই।
আমার হাজব্যান্ড একজন ড্রাইভার, কাজ করছে, দুই চারজনকে গাড়ি চালান শিখাইছে। ভুলত অবস্থায় সে কোনো চক্রে পড়ে সে নেশাগ্রস্ত হয়েছে। তো আমি তাকে ভালো করার জন্য যা করণীয় আমার পক্ষ থেকে আমি বউ হিসাবে তা করতেছি। এবং আমার পাশাপাশি দুইটি মেয়ে, বড় মেয়ে কলেজে পড়ে, অনার্স ফার্স্ট ইয়ার, ছোটো বাচ্চা ওয়ানে পড়ে। দুইটা গাড়ি আছে আমার, ওই দিয়েই সংসার, মা নিয়ে সবাই নিয়ে অনেক কষ্ট করে আমি জীবনযাপন করতেছি। এর মাঝে ডিবি পুলিশ আমাদের বাড়িতে যায়, যাইয়া তখন হইল বাড়িতে মানে আমি ঢুকতে দেই নাই গেটের ভিতরে, আমার গেট করা বাড়ি, তো ওনারা পিছনের জানালা দিয়ে ঘরের ভিতরে ঢুকছে, ঢুকে আমার ফোন টোন সমস্ত কিছু নিয়ে গেছে গা। নিয়ে যাওয়ার পরে আমি বলছি যে আপনারা আসছেন বসেন, সম্মান করি আপনাদের, কিন্তু আপনারা আমার কোনো কিছুর মধ্যে হাত দিয়ে না গিয়ে আমি পাশের বাড়ি দুইটা লোক ডাক দিই, তারপর আপনারা যা করার করেন। কিন্তু কোনো অবস্থাতেই তারা কোনো লোকজন ডাকতে দিল না। পরে আমি অনেক চেঁচামেচি করছি যে কেন আপনি আইনের কাজ করতে আসছেন, আমি দুইটা লোক ডাক দিই, আমি যদি অপরাধী হই তাদের সামনে আপনি আমার বিচার করেন, তারপর আগে কোনো কিছু বললেন না আমারে। কিন্তু তারা আমার অকথ্য মানে ব্যবহার করছে, খারাপ আচরণ করছে। করার পরে চিল্লাচিল্লির পরে পরে ওই পোলাপান যে পাশে ছিল কে জানো যে মুজিবর ইয়েরে ডাইকা আনলো মুক্তিযোদ্ধা, তো ওনারা আনার পরে ঘরে তাও আসতে দিল। আরো কিছু মহিলারা ঘরের ভিতরে ঢুকতে চাইলো, তারা ঢুকতে দিল না। তখন মনে করেন যে ওনার সামনে পরে বললাম যে ওনার আসছে কি বল একটু শুনেন। পরে ওনার সামনে সমস্ত কিছু আমার ঘর তল্লাশি করার পরে চুল পরিমাণ বালুর একটা কণা আমার কোনো ভুল ওইখানে নাই। তাদেরকে আমি বলছি যেগুলো যা বলতেছেন অভিযোগ মিথ্যা, কিন্তু ওনারা তা কথা শুনলো না। ওই ডিবি ওর চোখ মিশায়, ওই ডিবি ওর চোখ মিশায়, মানুষজন দুইটা যাচ্ছে দিশা পাইয়া আমার বরকা পড়েন তাড়াতাড়ি। মহিলা দ্বারা আমারও সার্চ করছে, আমার স্বামীকেও সমস্ত কিছু তল্লাশি করার পরে আমাদেরকে দেখ না দেখ করে ঘরে থেকে বার করছে। আমি সম্মান করে তাদের সাথে আসছি, জানি না। গাড়িতে আসার পরে আরো দেখলাম যে দুইজন লোক তারা গাড়ির মধ্যে বসা। পরে নিয়ে আইসা আমার নিয়ে টান দিয়ে গাড়িতে টান দিয়ে আইসা বললো। ঘটনাস্থলে সবাই দেখছে আমার যে বাড়ি থেকে নিয়ে আসলো তারা। তারপরে গাড়িতে আনার পরে আমারে টাকার জন্য যতটুকু চাপ প্রয়োগ করা দরকার, একজনের কাছ থেকে টাকা নিতে গেলে কি করতে হয় তা সেটা তারা করছে। আমি ওই সময় আমি মরার অবস্থা হয়ে গেছিলাম। পরে যে কোনোভাবেই আমি 1 লক্ষ টাকা তা দিয়ে করে দিছি, নইলে আমার বড় ধরনের মামলা দিব, নইলে আমি জীবনও বেরোতে পারবো না, আমার বাচ্চা কাচ্চার কাছে আমি আসতে পারবো না। আমরা পারি। পরে বলছি পারেন দেখে তো আপনি সব কিছু করতে পারবেন না, আপনি যতটুকু জানেন ততটুকু করেন। কয় না, তোরে ধরে আনছি, এলাকার জানাজানি হয়ে গেছে, কোনোভাবেই তোকে ছাড়া যাবে না, কিন্তু টাকা যদি দেস মামলা হালকা করে দিয়ে দিব। পরে আমি কইলাম যে দেন। আমি পরে ভাবলাম যে বাচ্চা কাচ্চা রাইখে আসলাম, বেরোয় নেই আগে, ঘটনা তো সব কিছু রইলই। পরে আমি বললাম যে করেন আপনার যা মর্জি হয়, একজন আল্লাহ তো উপর আছে, ওই কথা বলাটা আরেক দিকে আমার একটা বেজাকে শুন কথা বলে উঠলো। পরে বললাম করেন। পরে শিখারে বললাম যে আপনি একটা নারী হয়ে আরেকটা নারীর এরকম একটা ক্ষতি করেন না, আমার দুইটা বাচ্চা। পরে শিখাও কয় দেখতেছি কি করা যায়, কথা বললেন না, দিব না তো হালকা মামলা, সারে যা কয় কাউসার তার কথা বললো। পরে আমি বললাম আচ্ছা করেন, এখন আপনার আমার হাত পা বাঁধছেন, আমি তো কিছু করতে পারবো না। পরে রাত্রিবেলা আমার ওখান থেকে মুকসেদ মেম্বার, হেলাল কমিশনার, বাবলু খান, মুজিবর মুক্তিযোদ্ধা, তারা চারজন লোক এসে অনেক কাকুতি মিনতি করছে, তারা কোনো কথাই নেয় নাই। কম্পিউটারে বসে বসে মামলা লিখে টাইপ করে ৭০,০০০ টাকা রাত্রে দিছি, পরের দিন সকালে দিছি ৩০,০০০ টাকা। আমাকে ১১ তারিখ চালান দিছে। কয় কিছু বলিস না, এটা না যদি বাড়াবাড়ি করিস তাইলে কিন্তু পরবর্তীতে সাপের লেজে কখনো পাড়া দিতে হয় না। পরে আমি বললাম যে সাপের লেজে পাড়া দিতে হয় না, আপনি দইরা বাইন দেন আমার মাদক দিবেন, তাহলে কেমনে হবো? পরে কয় এটা যা হয়েছে হয়েছে, এটা না বাড়াবাড়ি করিস না। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে দেন। পরে আমি ১১ তারিখে আমাকে চালান দিল রাত্রিবেলা, এখান থেকে কুড়ে থেকে দেওয়ার পরে সেহরি খাইছি আমি হাজত বাসে।
আচ্ছা, এই চালান দেওয়ার আগের একটু কথা বলি, সেটা হলো যে আপনি যে
হলো ডয়ার থেকে বের করে কাগজের মধ্যে কিছু পলি বের করলো, কইরা আমার সামনে নূর মোহাম্মদ সুমন ওই কাগজের মধ্যে প্যাকেটিং কইরা কইরা আমার সামনে। তখন আমি বললাম যে আপনার আইনের লোকে এই ধরনের কাজ আপনারা করতে পারেন? পরে বললো যে এটা কোনো ঘটনা না, এর চাইতে কত বড় কিছু করতে পারি। পরে বলছি যে আমার যদি শেখ হাসিনা পর্যন্ত যাওয়া লাগে আমি যাব, কিন্তু আমার কাছে আপনি মাদক পান, আপনি আমার মাদক দিচ্ছেন কেন? পরে বললো যে কোনো লাভ নাই, সরকারি আমাগো ক্ষমতায়
ওই যে বললো যে এর চেয়ে বড় কিছু করতে পারে, এই কথাটা কে বললো?
পারে। এই কথাটা ওই কাউসার ওরা কইলো যে আমরা যা পারি তা কখনো স্বপ্ন ভাবতে পারবি না, পারি আমরা। পারে না, পারে যে তার প্রমাণ তো তারা দিলই, তারা যেখানে আমার কাছে কোনো কিছু না পায় আমাকে মাদক দিয়ে যেহেতু জেল হাজতে পাঠাইলো, তাহলে তো তারা পারেই।
মানে আরো ভয় দেখাইছে।
কাউসার যে দারোগা।
হ্যাঁ, কাউসার, SM সুলতান কাউসার।
দক্ষিণ উত্তর।
পরে আমারে বললো যে আইসা আমার সাথে দেখা করিস, তোর যে কি হয়েছে দেখবো নি আইসা তারা আমাদের কাছে আমার হাজব্যান্ডের মানি ব্যাগে ছিল ৬,০০০ টাকা, ওই টাকা নিয়ে ওই ইসাপুরের আগে যে একটা হোটেল, ওইখানে বসে ইচ্ছা মতো ওরা খাবার দাবার খাইছে।
তাদের তাদের মোট কত টাকা দিয়েছেন আপনি?
সরকারি চাকরি করে আসামি দইরা নিয়ে জায়গায় জায়গায় হোটেলে বসে খাবো তা তো না, আমাকে নিয়ে ডাইরেক্ট ডিবি অফিসে আসে নাই। এই সময় সন্ধ্যা পর্যন্ত ওরা আমার বাইরে মানে টর্চারিং করছে টাকার জন্য, ডাইরেক্ট কোনো জায়গায় আসে নাই, ঘোরাফেরা কর।
ঘটনা কয়টার সময় আপনার বাড়িতে গেল কয়টার সময়?
ঘটনা ১১টা, ১১:৩০।
১১টা, আর ওইখানে নিয়ে গেছে রাত ৮টা।
আর এই সারাদিন রাত গেল।
আমাকে সারাক্ষণ ওরা ঘোরাঘুরির মধ্যে মানে রাবনা বাইপাসের নিচে আইসা গাড়ি বসায়, গ্লাস কালা গ্লাস করা গাড়ি, ওইখানে বসে থেকে কয় ডাক্তার কেরা আবো আবার কর। আমি এখন কেমনে কারে ডাকবো, আমার ফোন টোন সব নিয়ে গেছে গা, কিন্তু আমার কথা বলতে দিতেছে শুধু টাকার জন্য আমার ফোন দিয়ে, ওদের কোনো নাম্বার দিয়ে না।
১১:৩০ বলতে দিনের বেলা না রাত্রিবেলায়?
দিনের বেলা।
দিনের বেলা সকাল ১১:৩০ বা ১১টা এই সময়ের মধ্যে আমার নিয়ে আসছে। আমার আশেপাশে সবাই দেখছে, তারা বলবো মিথ্যা কথা না, সত্যি কথা বলবো না কেন, কিন্তু আনার পর ওরা গাড়ির মধ্যে যা করছে আমার সাথে টাকার জন্য, আইনের লোক যদি টাকার জন্য এরকম করে, সরকারি বেতন পায়, তার বউ বাচ্চা তারা কত সুখে আরাম এসে থাকে, আমি তো একজন গরিব মানুষ, অসহায় মানুষ।
মূলত এখন আপনি চাচ্ছেন কেন এটুকুই আসেন, এত এত শর্ট। বর্তমানে
তোমার আপনি কি চাচ্ছেন?
দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আপনি ওই কাউসারের বিরুদ্ধে যে আপনি আজকে বলেন।
আমি চাচ্ছি কাউসার এরকম আরো মানে পাইছি আমি ভিতরে যাই, এই ডিবি অনেকের মানে মাদক দিয়ে এইভাবে ফাঁসাইছে, অনেকের হয়তো সাহস হয় নাই, তাই আমি তার বলছি যে আমি আমার সাথে যে অন্যায় হয়েছে এটার প্রতিবাদ আমি করবই। তো এই জন্য আপনাদের কাছে আসা, ভবিষ্যৎ যেন এই কাউসার যেন আর কারো ক্ষতি এরকম না করতে পারে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এই আশা করি আমি।
এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ধন্যবাদ আপনাকে।